চার লক্ষ ভোটে হারাবো, বেশি নয়।
তাকে তো ভগবান হিসেবে দেখানো হচ্ছিল,
এখন শয়তান হয়ে গেছে।
কেন শয়তান কেন বলছেন? তার তো বহু রায় তিনি দিয়েছেন।
চাকরি চাকরির প্রার্থীরা তারা রাস্তায় দাঁড়িয়ে তারাই এখন বলছে, আমরা বলছি না। যে যাদের যারা আমাদের আশায় করে আজকের আশা জোগালো, সে ভিতরে ভিতরে যে bjp র সঙ্গে একটা ষড়যন্ত্র করে একটা রাজ্যের বিরুদ্ধে বিভিন্ন রকমের যে রায়গুলো দিয়ে গেল, এবং তার সাথে সাথে তারা আজকের যে সুযোগটুকু ছিল কেন্দ্র আমাদের রাজ্যের সরকারের পক্ষ থেকে তাদের চাকরির সুযোগের ব্যবস্থা ছিল, সেই জায়গায়ও প্রতিবন্ধকতা তৈরি করে গেছে। আগে সবাই ভাবছিল বিকাশ ভট্টাচার্যের বিকাশ ভট্টাচার্যের লোক, তারাও ওই আশায় ছিল, তাদেরও জল ঢেলে দিয়েছে তাদের। আর এখন সে নিজের রাজনৈতিক লোভে, নিজের ক্ষমতার রাজনৈতিক ক্ষমতার জন্য আজকের সেই সুযোগগুলো, আজকের যে কেন্দ্র আমাদের রাজ্যের যে বিভিন্ন রায়গুলো দিয়ে গেছে, এটা আসলে ওর সামনের মুখোশের আড়ালে একটা রাজনৈতিক যে একটা সুযোগ সুবিধা নেওয়ার ক্ষেত্রে তারা সেই ধরনের চিন্তাভাবনা করছিল।